বাবা। সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:10। তো আজকে আমার ঠাকুমার খুব শরীর খারাপ, যাবো একটু বাড়িতে। তো এই এখন বিছানাগুলো গুছিয়ে নেবো, রান্না হয়ে গেছে, রান্না করে নিয়েছি ভোরবেলা উঠে। উঠোন টুঠোন ঝাড় দেওয়া অনেক কাজই থাকে, এবার স্নান টান করে ফ্রেশ হবো। এই যে আমার বুড়ি উঠে গেছে, আমার বুড়িকে ব্রাশ করাবো। আমার বুড়ি সকালবেলায় যে ব্রাশ করতে হবে, যাও তোমরা বাবার সাথে ব্রাশটা করে নাও। কে মামা বাড়ি যায়? মামা বাড়ি কি যায়? একা একা যায় মামা বাড়ি কখনো? মামা বাড়ি আমরা তোদেরকে নিয়ে যাই না সকালবেলা উঠেই। যাও ব্রাশটা করে এসো। রাতে দাদুর কাছে গেছে একবার, চিৎকার চেঁচামেচি মারামারি করে গেলে আমাদের থেকে, আবার আমরা যাওয়ার আগেই তোমরা চলে এলে। দেখি বাবাকে দেখি দেখবি দুজনে উঠে দাদুকে মারলে।
ওখানে কি হচ্ছে রে?
দুজনে উঠে
তোর কাজ করছে।
যা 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 ব্রাশ করে চলে যেত।
আরে বাবা,
অনেক এসেছিল সকালবেলা।
তো বলে।
ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে নি, তারপরে ওরা গেছে ব্রাশ করতে, পাপা ওদেরকে নিয়ে গেছে। চটি পড়েনি কেন? চটিটা পরবো। দাদা কোথায় গেল? হ্যাঁ টাটা বাবা। আসবে না, রাস্তায় আসবে না, রাস্তায় আসবে না, এক্ষুনি আসবে, আমি এক্ষুনি আসবো। স্টেশনে চলে এসেছি, এবার নবদ্বীপ নামবো। এখান থেকে ট্রেন ধরে আমাদের বাসগুলো বন্ধ হয়ে গেছে, এক এক বাসগুলো, যার জন্য এতটা অসুবিধা হয় আমাদের এখন যেতে। একটা নবদ্বীপ।
একটা।
হুম, কত? ও আমি ভাবলাম 10 টাকা। দেখতে দেখতে পৌঁছে গেলাম নবদ্বীপ স্টেশন, নেমে পড়েছি। আর এখন যেহেতু শীতকাল, মায়াপুরে যাওয়ার প্রচণ্ড ভিড়, মানে প্রচুর লোকজন। তো দেখতে দেখতে আমি চলে এসেছি নবদ্বীপ ঘাট। এখানে আর কি মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার যে ফেরিঘাট, সেখানে প্রচন্ড ভিড় সাত সকালে।
বাড়ি থেকে কালনা থেকে ট্রেনে করে নবদ্বীপ নামলাম। নবদ্বীপ থেকে এবার ফেরিঘাট পার করে যাব মায়াপুর। আর মায়াপুর থেকে আবার বাস ধরে ধুবুলিয়া, ধুবুলিয়া থেকে বেথুয়া, বেথুয়া থেকে ধরবো টোটো, সেখান থেকে যাব আমাদের বিল্লগ্রাম। বিল্লগ্রাম হলো আমাদের বাড়ি। তো এই হলো আমাদের রুট। আর এখানে এই যে সবই ট্যুরিস্ট বলতে গেলে, শীতকালে বেশিরভাগ জনাই, নিত্যযাত্রীও এর মধ্যে কিছু জন আছেন। আর নৌকায় বেশ ভালো একটা জায়গা খুঁজে নিয়েছি। আসলে নৌকা মানে প্রত্যেকবার আমরা লঞ্চে যাই, তো এবার দেখি যে ওই গঙ্গার আর জলঙ্গির যে জলটা, যে মিলন স্থলটা, ওটা না ভালো করে দেখতে পাই না, বুঝতে পারি না। তাই জন্য ভেবেছিলাম আজকে নৌকায় উঠলে হয়তো বেশ ভালো করে দেখতে পাবো। তাই জন্যই আজকে নৌকায় ওঠা। আর নৌকাতে উঠে বেশ ভালো একটা জায়গা পেয়ে গেছিলাম, বসে পড়েছি। আর এই যে দেখুন কি ভালো লাগছে। আসলে নৌকায় তো তেমন ওঠা হয় না, উঠলে বেশ ভালো লাগে। আর এই যে গঙ্গায় জল একদম সকালবেলা শান্ত, কোনো ঢেউ নেই, কিছু নেই। তো তার মধ্যে দিয়ে যাচ্ছি। ওই যে ওপারে হচ্ছে ঘাট। আর এই যে যে মিলনস্থল, এই দুটো এখন বোঝা যাচ্ছে না অতটা, যে দিকটায় ঢেউ ওটা হচ্ছে জলঙ্গির, মানে এই একদিকে দেখুন শান্ত, আর এক দিকটায় মানে যে বর্ডার লাইনটা ওই জায়গাটা পুরো বোঝা যাচ্ছে, কিন্তু ওটা হচ্ছে ওই দুটোর মানে সাদা জল আর কালো জলের মিলনস্থল। তো দেখতে দেখতে এই যে পৌঁছে গেছি। এবার এখান থেকে নেমে নৌকাতে না আসাই ভালো, এখান থেকে অনেকটা হাঁটতে হয়। আর লঞ্চে ওই দিকটায় কিন্তু অনেকটা কাছে দেখলাম। এবার এই পথ দিয়ে আমি প্রথম এসেছি, মানে প্রথমবার নামলাম, তাই জন্যই হয়তো একটু বেশি দূর মনে হচ্ছিলো, কিন্তু বেশ ভালো লাগছিলো। গঙ্গার পাড়ে সব দোকানগুলো সকালবেলায় বসে পড়েছে। এখন কটা বাজে? 9টা 10-15, না হয়তো 9:30 বাজে। তো তার মধ্যে দেখুন সব দোকান চালু হয়ে গেছে। তো এখান দিয়ে হেঁটে অনেকটাই গেলাম, তারপরে বাস পেয়েছিলাম। সকালবেলা সয়াবিন ডাল, তারপর বাঁধাকপি সব কিছু রান্না করে দিয়ে এসেছি, বেগুন ভেজে দিয়ে এসেছি, ওদের কোনো রকমই হয়ে যাবে, দুপুরে নেমন্তন্ন আছে। আর মায়াপুরে পৌঁছে গেলে কিন্তু এই দোকানগুলো বেশ ভালো লাগে। এগুলোকে গোপী ড্রেস বলে। প্রত্যেকটা জামা কাপড়ের দোকানেই আর কিছু থাক না থাক, গোপী ড্রেস কিন্তু ঝোলানো থাকবে। আর বাইরে থেকে যারা আসেন, বাসে উঠেও দেখছিলাম একটা মেয়ে বলছে, পাপা আমি কিন্তু ওটা কিনবো, আমাকে কিন্তু কিনে দিতেই হবে। তোর বাবার কাছে বায়না করছিল। আর এই যে হলো ইস্কন মন্দিরের গেট। এপার থেকে আর বেশি দূর নেই কিন্তু আমাদের বাড়ি। এরপর বাস থেকে নেমে টোটো ধরলেই বাড়ি পৌঁছে যাব। আর শীতের সময় এই যে মাঠে সর্ষে ফুল হয়েছে না, বেশ ভালো লাগছিল দেখতে। মনে মনে ভাবছি কতক্ষণে বাড়ি পৌঁছবো। আমার ঠাকুমা বসে বসে ছোলা ভাজা খাচ্ছে। তোমার তো দাঁত কাটা দেখ, দাঁত একটা দাঁতও পড়ে নাই টুনটুনির। আশেক ঠামা।
আমার ঠাকুমার বয়স আন্দাজে কিন্তু এখনও অনেকটাই শক্ত। তো ঠাকুমা সেদিন রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, মানে বুঝতে পারেনি মনে হয়, বাড়ির পথ খুঁজতে খুঁজতে অন্য বাড়িতে চলে গেছিলো। আর রাস্তায় যে পড়ে গিয়ে পায়ে কেটে গেছে, ওই পায়ের পাতায় রক্ত জমাট বেঁধে গেছে। আর অনেক, এখন তো 100 বছরেরও অনেক বেশি বয়স হয়ে গেছে, এর জন্য উল্টো পাল্টাও বকছিল, মানে কথা ঠিকঠাক বলতে পারে না, মানুষও চিনতে পারে না ঠিকঠাক, মানে কাছের মানুষগুলোকে চেনে, বাদ বাকি অনেক সময় ভুল হয়ে যায় আর কি অনেক কিছু।
এই যে হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, পুরো আলুর জমি। মানে বেথুয়া মানেই হচ্ছে বিল্লগ্রাম মানেই আলু, প্রচুর আলু হয়। ওই যে পেছনে আমাদের বাড়ি, ওখানে এদিকে একটা বড় বাগান আছে। যায় না বাবা, যায় না।
আলু পটল আছে, আলু আর পটল।
আলু আর পটল। এ বাবা তেঁতুল গাছে, ওরে তেঁতুল, বাপ রে বাপ। যে আলুর মাঠে দাঁড়িয়ে রয়েছি। মারিস না, মারিস না বাবা, মারিস না। ও কেউ আসে না, আমি একলাই একা আসলাম। আমি ঠামারে দেখার জন্য এসেছিলাম, চলে গেল।
সবাই এসেছে।
ঠামার শরীরটা ভালো নাই তাই আর সময় নেই।
আর এখন আসা পানি।
আমার পাপার মা ঘুমোচ্ছে, তাই আমরা দেখতে যাচ্ছি। তুই আর যাবি না ওইদিকে, ওই যা যা ঠাম্মা নিয়ে আসছে, চলো। হ্যাঁ ঠাম্মি, ঠিক আছে তোমার ঠাম্মি।
এটা পটল।
হ্যাঁ ওটা পচা বাবা, ওরে কাছে।
আমি
দুষ্টুমি করে না, চলো। যাচ্ছি বাড়ির দিকে, এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতর দিক।
বাড়িতে এলে কি হয়, আশেপাশে সবার বাড়ি একটু ঘুরতে ইচ্ছা করে। বাড়ি এসে শুনলাম পাশের বাড়ির ভাইটা বাড়িতে এসেছে, ওর বউ এসেছে, দুই মেয়ে। ছোটো মেয়েটাকে তো আমি কখনো দেখিনি। তো ওদের বাড়িতে এসে ওর বউ Anima, ওর নাম Anima, আমাকে অ্যালবামটা বের করে দিল। দেখাই হয়নি ওর বিয়ের সময়। এই যে ওই হলুদ শাড়ি পরা ওই মেয়েটা হচ্ছে আমি। তো তখনকার স্মৃতিগুলো দেখছিলাম। এই যে ভাইয়ের সাথে আমি বসে আছি, আর এটা হচ্ছে আমার মাম্মাম, মানে আমার বড় মেয়ে, এই হচ্ছে আমার ঠাকুমা। তো এই ছবিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর সেই পুরোনো দিনের কত গল্প করছিলাম। আসলে ওরা না আমাদের খুব কাছের, ছোটোবেলায় একসাথে মানুষ হয়েছি তো, মানে নিজের ভাই না, কিন্তু নিজের ভাইয়ের থেকেও আপন। এই যে আমরা সবাই মিলে জল তুলতে গেছিলাম ওর মেয়ের অন্নপ্রাশনে, কিন্তু এটা 3টে অ্যালবাম খুলে দিয়েছিল, তো সেই ছবিগুলোই দেখছিলাম। এবার সময় হয়ে গেছে আমার বাড়ি যাওয়ার, তো এবার বাড়ি আসবো। এই যে হচ্ছে আমাদের বাড়ি, বাড়িটা দেখলেই না বুকের ভেতরটা কেমন একটা করে ওঠে। এক্ষুনি আমাকে চলে যেতে হবে, এই 11টার সময় এসেছি, আবার 2:30টার দিকে বেরিয়ে যেতে হবে।
উফ, মানে মেয়েদের না বাবার বাড়ি মানেই একটা ইমোশন। মানে যেই বাড়িতে ছোটো থেকে বড় হয়ে উঠেছি আর সেই বাড়িতেই এখন আমরা থাকতে পারি না, মানে কিছুক্ষণের অতিথি মাত্র, গিয়ে একটা দিন কাটানোরও সময় নেই।
না সোয়েটার হয় কতটি জানো? 5 জনের 10টা সোয়েটার হয়। আয় দৌড়াই। হ্যাঁ ওই ঠামারে দেখ পারাইছিলাম, ঠামার শরীরটা ভালো না এখন, তাই।
আইসা আবার চলে যাস। তাই।
আয় আয় বাবা আয়। আয় তুই আয়। হ্যাঁ তুই যেতে পারবি। আয় বাবা। হ্যাঁ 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 তুই যেতে আসবে।
তোমাকে যেতে দেয় চলো।
তোমাকে আমি দিয়ে আসতে যাই, চলো।
আরেকটা কি আমি একটা খেতে একটা।
আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে।
আমি লাগু আঁকি।
ও টাটা বাবা। হ্যাঁ তুমি চিপস কিনে বাড়ি যাও। হ্যাঁ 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 ভালো আছে কাকু।
আর আমার ভাইয়ের ছেলে অর্ক, ও কিন্তু সারাক্ষণ আমার পিছন পিছন থাকছিল, মানে কিছুতেই ছাড়বে না আমাকে। বলছে মা ব্যাগটা গুছালো না আমার, তাহলে তোমাদের বাড়ি যাওয়া হলো না বড় পিপি। তো দেখতে দেখতে আমি দেখুন চলে এসেছি আমার নিচের জায়গায়। যাওয়ার আগে তাড়া থাকে কতক্ষণে বাড়ি পৌঁছাবো, আর যাওয়ার পরে আবার মনে হয় কতক্ষণে এই বাড়িতে আসবো। মানে বাড়িতে দিয়া দিয়ানকে রেখে এসেছিলাম, তো সবাইকে যেহেতু বাড়িতে রেখে গেছি বাড়ি ফেরার তাড়াটাও অনেক বেশি ছিল। এবার আমি ঘাট পেরিয়ে আমাদের ওই পাশে যাব। ওখান থেকে টোটো অটো পেলে ভালো, নাহলে ওর পাপাকে ফোন করে আসতে বলবো। তো বিকেল হয়ে গেছে। আর ঠাকুমার শরীর দেখলাম অনেকটাই খারাপ, তবু আমার ঠাকুমা যথেষ্ট শক্ত বয়স অনুসারে। তো বাড়ি যাওয়ার পরে ভাইয়ের বউ ভাত টাত বেড়ে দিল, খেলাম। তারপর ও চলে গেল কলেজ, আমি চলে গেলাম একটুখানি এদিক ওদিক ঘুরলাম। তারপরে তো আবার বাড়ি আসার সময় হয়ে গেল। মা ঠাকুমাকে ভাত খাইয়ে দিল। আমার ঠাকুমা, মা, কাকিমা সবাই কিন্তু আমার ঠাকুমাকে সবাই সবাই ভালোবাসি আমরা। আর এর জন্য ঠাকুমার কিছু হলে শুনলে না মনের ভেতরটা কেমন করে ওঠে। কালকে রাতে যেই বাবা ফোন করেছে, কাকা ফোন করে বললো তোর ঠাকুমার এরকম শরীরটা ভালো নেই, আমার আর ভালোই লাগছিল না, কতক্ষণে যাব কতক্ষণে দেখবো, মানে এই এমন একটা তাড়া কাজ করে। তো যাই হোক, ও যেন আরও ভালো থাকে, আমার ঠাকুমা যেন আরও অনেক দিন বাঁচে।